আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি যে লেখাটা লিখতেছি সেটা হলো গিয়ে রহমান, এটা আল্লাহ তাআলার নাম। তো রহমান এই নামের অর্থ হলো দয়াময়। নামটার বানানো হলো গিয়া রহ রহ ময়কার মান অমান, রহমান। এইভাবে করে আপনারা এই লেখাগুলো সুন্দর করে লিখতে পারেন এবং শিখতে পারেন। যদি লেখাটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এখন আসেন আমরা পরের নাম লিখি। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়ে রহিম। রহিম নামের অর্থ হচ্ছে অত্যন্ত দয়ালু, অর্থাৎ আল্লাহ তাআলা অনেক দয়ালু, সেটাই এই নামের দ্বারা বোঝানো হয়েছে। তো নামটা হলো রহিম, র হরস্বীকার হি ম, রহিম। আপনারা এইভাবে করে বাচ্চাদেরকে লেখাইতেও পারবেন, পড়াইতেও পারবেন। লেখাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এখন আসেন আমরা পরের নাম লিখব। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়ে মালিক। ময়কার মা লরস্বীকার লি ক, মালিক। এই মালিক নামের অর্থ হচ্ছে বাদশা। আল্লাহ তাআলা ইহকালের বাদশা এবং পরকালের বাদশা। যদি লেখাটা আপনার কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এখন আসেন পরের নামে চলে যাই। এখন যে নামটা লিখব সেটা হলো গিয়া কুদ্দুস। এটাও আল্লাহ তাআলার নাম। কুদ্দুস নামের অর্থ হচ্ছে পবিত্র ও নিষ্কলঙ্ক, অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র এবং নিষ্কলঙ্ক, তার কোনো কলঙ্ক নাই। তো এই হলো কুদ্দুস নামের অর্থ। তো কুদ্দুস নামটা বানান এইভাবে করবেন, করসুকারে কু দয় দয় সংযুক্ত রসুকার দন্তের স, কুদ্দুস। তো ভাই, আমার এই ভিডিও দ্বারা যদি আপনি কিছু শিখতে পারেন অথবা আপনার কাছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।